Gorome puri jam mui. Indi, indi.
মন্ত্রণালয়, আপনারা জানেন যে 1998 সনে এই মন্ত্রণালয়টি সৃষ্টি হয়েছে এবং এই মন্ত্রণালয়ের একটি অন্যতম কাজ হচ্ছে যে পার্বত্য চট্টগ্রামের যে আমাদের সংস্কৃতি যেগুলো রয়েছে, যে সমৃদ্ধ যে সংস্কৃতি পার্বত্য চট্টগ্রামের, সেইটিকে লালন পালন, তার উন্নতি সাধন করা এবং সেগুলো সেই পরিচর্যা করা, চর্চা করা, তারই একটি অংশ হিসাবে আমরা প্রতি বছর এই বৈশাখী অনুষ্ঠানটি করে থাকি। আমরা এখানে পার্বত্য চট্টগ্রামের মেলা করে থাকি এবং আরও বিভিন্ন প্রোগ্রামগুলো করে থাকি। এবং আমরা যেই জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই প্রতিষ্ঠানটির নাম হচ্ছে শেখ হাসিনা পার্বত্য চট্টগ্রাম ঐতিহ্য সংরক্ষণ ও গবেষণা কেন্দ্র। এই কেন্দ্রটি নতুন প্রতিষ্ঠিত হয়েছে, আপনারা জানেন। মাননীয় প্রধানমন্ত্রীর ঐকান্তিক প্রচেষ্টায় বর্তমান সরকার এই কেন্দ্রটি প্রতিষ্ঠা করেছে এবং এই কেন্দ্রটির একটি মূল উদ্দেশ্য হচ্ছে যে আমাদের পার্বত্য চট্টগ্রামের যে সংস্কৃতি রয়েছে, সেই সংস্কৃতিগুলোকে যেন ধরে রাখা যায়, সেই সংস্কৃতিগুলোর উন্নয়ন সাধন, সেগুলো নিয়ে গবেষণা করা, এটা এদের কাজ হবে। এবং আমরা ইতিমধ্যেই এই কেন্দ্রের যে জনবল, সেই জনবলের অনুমোদন পেয়েছি। ও জনবল নিয়োগ হলে পরে এই কেন্দ্রটি আরও শক্তিশালী রূপে কাজ করবে, আরও সুসংগঠিতভাবে কাজ করবে। তখন আমরা এই পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন সংস্কৃতিগুলো আরও সুন্দরভাবে ঢাকাবাসীর কাছে তথা সারা দেশের সকল লোকের জনগণের নিকট আমরা সেগুলো তুলে ধরতে পারবো। তাই আমরা তারই অংশ হিসাবে আজকে আমরা এই বৈশাখী অনুষ্ঠান প্রতি বছরের ন্যায় এবারও করছি। যারা আপনারা কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যারা এটির সাংগঠনিক ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, যারা এটি সংগঠিত করেছেন এবং বিভিন্ন জায়গা থেকে সংগঠিত করে আপনাদেরকে নিয়ে এসেছে, তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের বৈশাখীর র্যালির আমি এখানে শুভ উদ্বোধন ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ।